কংগ্রেসের পার্টি অফিস জায়গা দখল করে গড়ে তোলা হয়েছে তালতলা স্পোর্টিং ক্লাব, এমনই বিস্ফোরক তথ্য উঠে এলো এবার। কামারহাটি পৌরসভা 10 নম্বর ওয়ার্ডের এলাকায় অবস্থিত এই তালতলা স্পোর্টিং ক্লাব Ariadaha জুড়ে সন্ত্রাস চালানোর অভিযোগে মূল অভিযুক্ত হিসেবে যার নাম বারবার উঠে আসছে জয়ন্ত সিং, তিনি এই ক্লাবটি পরিচালনা করতেন। তবে এককালীন নওদাপাড়া এলাকায় প্রয়াত কংগ্রেস নেতা দিলীপ ঘোষের দেওয়া জমিতে স্থানীয় কংগ্রেস নেতাদের আর্থিক সম্মিলিত সহযোগিতায় সেই জমিতে ইন্দিরা সমাজ কল্যাণ সংগঠন নামে একটি সংস্থা তৈরি করে নানা রকম দলীয় কর্মসূচির কাজ করা হতো, যেখানে তৎকালীন কংগ্রেস নেতা কর্মীদের আনাগোনাও লেগে থাকত। আর সেই জমিতে গড়ে ওঠা এই সংগঠনের অফিসটি পরবর্তীতে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করা বহু নেতৃত্বদের আওতায় আসে। তবে সেই সময় সংখ্যাগরিষ্ঠ তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা সংগঠনের সেই অফিসের ভেতর দলীয় নানা কর্মসূচির কাজ করলেও অফিসের বাইরে স্থানীয় কংগ্রেসের কর্মী সমর্থকদের বৈঠক কিংবা আনাগোনা থাকত। তবে পরবর্তীতে প্রয়াত দিলীপ ঘোষের পুত্র তথা স্থানীয় এক ব্যবসায়ী রাজু ঘোষের নেতৃত্বে এই নওদাপাড়া এলাকায় বস্তি উচ্ছেদের সাথে সাথে রাতারাতি এই ইন্দিরা সমাজ কল্যাণ সংগঠনের অফিসটিও ভেঙে দেওয়া হয়, এমনটাই অভিযোগ করা হয় এই প্রমোটার রাজু ঘোষের বিরুদ্ধে। তবে এই অভিযোগ করছেন এই ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর দেবাশিস মহাপাত্র। তৎকালীন কামারহাটি পৌরসভা 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন স্বপন মণ্ডল, তিনিও এর প্রতিবাদ করেন, নানা রকম আইনি মামলাও করেছিলেন এর বিরুদ্ধে। তবে এই জমিতে এইভাবে দখল করে কিংবা প্রমোটিং করতে দিতে বাধা দেওয়া হলেও প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল পরবর্তীতে সেখানে তৃণমূলের একটি পার্টি অফিস করে দেওয়া হবে। তবে প্রতিশ্রুতি না রেখেও সিপিএম এর আমলে সেখানে দখল করে গড়ে উঠেছিল Ariadaha এর এই তালতলা স্পোর্টিং ক্লাব, এমনই বিস্ফোরক তথ্য উঠে আসছে সোশ্যাল মিডিয়ায়। একসময় যেখান থেকে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক প্রক্রিয়া চলত, সেখানটা পরবর্তীতে সেখান থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীদের মারবার প্রক্রিয়া চালু হয়ে গেল, এমনই প্রতিক্রিয়া দিলেন কামারহাটি পৌরসভা 10 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর দেবাশিস মহাপাত্র। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে একটি পোস্ট করা হয়েছে, যেখানে অভিযোগ করা হয়েছে আজকের দিনে বিখ্যাত কুখ্যাত Ariadaha তালতলা স্পোর্টিং ক্লাব যে জায়গায় অবস্থিত সেখানে ভারতীয় কংগ্রেসের একটা দলীয় কার্যালয় ইন্দিরা ভবন অবস্থিত ছিল।
তৎকালীন বামফ্রন্ট আমলে সেই জমি দখল করে দলীয় কার্যালয়টি উচ্ছেদ করে প্রমোটারকে দিয়ে একটা আবাসন নির্মাণ করা হয়। চুক্তি হয় কার্যালয়ের স্থানে একটি কার্যালয় করে দেওয়া হবে, কিন্তু প্রতিশ্রুতি রক্ষা হয়নি। এর নিয়ে কংগ্রেস কর্মীরা অনেক আন্দোলন করলেও প্রশাসনের মদতে সেই আন্দোলন কার্যালয় আর ফেরত হয়নি। এমনই অভিযোগ তুলে উত্তর 24 পরগনা জেলার শহর কংগ্রেসের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় মুখ খুললেন, আর এই পোস্ট ঘিরে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে ব্যাপকভাবে। উত্তর 24 পরগনা জেলা জাতীয় কংগ্রেস শহরের সভাপতি অলোক রায় চৌধুরী জানাচ্ছেন, কামারহাটি, Ariadaha সহ বেলঘরিয়ায় জাতীয় কংগ্রেসের কর্মীদের এবং প্রয়াত অজয় ঘোষালের অর্থনৈতিক সহযোগিতায় এই ইন্দিরা ভবন তৈরি হয়। 2007 থেকে 2008 সালে হঠাৎ এই ভবনটি তৃণমূল ইন্দিরা সমাজ কল্যাণের একটি সাইনবোর্ড লাগিয়ে দখল করে। 2007 সাল এবং 2008 সালে তৎকালীন প্রশাসনের মদতে সেই ভবন ভেঙে দেওয়া হয়। এখানে একটি বহুতল নির্মাণ করা হয় এবং জাতীয় কংগ্রেসের কর্মীরা এই ভবনটি ফেরত পাওয়ার জন্য অনেক আন্দোলন করলেও সেই জায়গাটি আর ফেরত পাওয়া যায়নি। এরকমই একাধিক কমেন্টে ভরে গিয়েছে সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট।
ওখানে যখন প্রমোটিং হয় তখন আমাদের ওখানে একটা পার্টি অফিস ছিল, সেই পার্টি অফিসটা তখন ভেঙে দেওয়া হয়, প্রমোটার ভেঙে দেওয়া হয়, রাতারাতি প্রমোটার ভেঙে দেয়। সেই নিয়ে আমরা আন্দোলন করি, থানায় করি। সেই সময় যদিও বামফ্রন্টের সময় 2006 সাতে, 2006 সাতের ঘটনা, সেই নিয়ে আমরা মিটিং মিছিল করি। কিন্তু পরবর্তীকালে ওটা তৃণমূলের পার্টি অফিস হয়। যখন কংগ্রেসের পার্টি অফিস ছিল 1998-এর পর থেকে তৃণমূল ওটা দখল নেয়, কিন্তু তৃণমূলও সে পার্টি অফিসটা উদ্ধার করতে পারেনি। দুর্ভাগ্যজনক হচ্ছে কংগ্রেস যেমন পারেনি, তৃণমূলও সে পার্টি অফিসটা উদ্ধার করতে পারেনি।
ওখানে কারা প্রভাব?
প্রথমত ওই ফ্ল্যাট পুকুর ছিল, একটা বড় পুকুর ছিল, সেই পুকুরটা অনেক অংশে বুঝিয়ে ফ্ল্যাটটা হয়েছিল সিপিএমের সময়।
এখনো তো সেই ফ্ল্যাটটা আছে।
হ্যাঁ, সে ফ্ল্যাটটা আছে যেটা নদাপাড়া বাজার, এবং কে করেছে সবাই জানে, সবাই জানে। সেই সময় তারা বামপন্থীদের সমর্থন পুষ্ট ছিল। না, কংগ্রেসের কার্যালয় পার্টি অফিস ছিল, কংগ্রেসের কার্যালয় জমির ওপরেই ছিল, ওটা ভেঙে দেওয়া হয়েছে, দিয়ে ফ্ল্যাট হয়েছে।
সেটা কি কোনো নোটিশ করা হয়েছিল?
না না, কোনো নোটিশ ফোটিশ করা হয়নি। রাতারাতি ঠিক যেভাবে ওখানে বস্তিটা তুলে দেওয়া হয়েছিল, পুকুর পাড়ে বস্তিদের জোর করে তুলে দেওয়া হয়েছিল, অনেকগুলো 20টা পরিবার থাকতো, তাদের যেভাবে জোর করে তুলে দেওয়া হয়েছিল সেইভাবে আমাদের জোর করে পার্টি অফিসটা তখন ভেঙে দেওয়া হয়েছিল কংগ্রেসের। কংগ্রেসের নেতা অজয় ঘোষাল খুব ঘনিষ্ঠ ছিলেন, তিনি আমাদের এই পার্টি অফিসটা করতে দিয়েছিলেন, বলেছিলেন তোমরা এই পার্টি অফিসটা করো।
তার জন্য লিখিত?
এবং না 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 না, এবং পার্টি অফিসটা করার সময় তখন আমাদের এ ছিল যে এখানে যদি কোনো দিন ফ্ল্যাট হয় তাহলে পার্টি অফিসকে একটা জায়গা দেওয়া হবে, কিন্তু দুর্ভাগ্যজনক দেওয়া হয়নি। কানাঘুষো সবাই শুনছে, যেহেতু মিডিয়া থেকে এখন সব জানছে, কিন্তু ব্যক্তিগতভাবে আমরা আমরা যেহেতু সামাজিক কাজ করি, এইসব ব্যাপারগুলোকে এড়িয়েই গেছি আমরা। এদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই। যারা একটু বাহুবলী তাদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই। সব রাজনৈতিক দলই আমার সংগঠনে আছে, কাজ করি, নিজে রাজনীতি করি, কিন্তু কোনোদিনই এদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ হয়নি। ব্যক্তিগতভাবে আমি তাকে চিনিও না, কোনোদিন কথা হয়নি।
পার্টি অফিস ছিল একদম সরাসরি তা না, এটা একটা ইন্দিরা সমাজ কল্যাণ বলে একটা অর্গানাইজেশন করে আমরা ওইখানে নদাপাড়ায় পার্টি করতাম। নদাপাড়ার লোকজন ওখানে বসতো। দিলীপ ঘোষ, শ্রদ্ধেয় দিলীপ ঘোষ মারা গেছেন, উনি আমাদের ওই জমিটুকু সামনে দিয়েছিলেন ওখানে ঘর করার জন্য। অনেক কষ্ট করে এদিক ওদিক করে ওই নদাপাড়ারই যারা দলের কর্মী ছিল তারা টাকা পয়সা জোগাড় করে ঘরটা করেছিল। তো তারপরে ওই ঘরটা করার পরে এটা খুব সম্ভব 90 ফব্বই এরকম 89 90 এরকম সময় হলো। তারপরে যখন দল তৃণমূল কংগ্রেস, যুব কংগ্রেস এসব হলো, এবারে যখন দলটা তৈরি হলো সেই সময়ে তৃণমূল কংগ্রেসের সংখ্যাগরিষ্ঠতা যারা দল ছেড়ে যারা গেল প্রায় 90-10 হয়ে গেল। 90 জন যদি তৃণমূল হয়, 10 জন হয়তো কংগ্রেস। এবং যারা কংগ্রেস করতেন তারা, আমি যতদূর মনে করতে পারছি, তারা ওখানে আসতেন। আমরা যখন মিটিং করতাম ওনারা বাইরে বসে থাকতেন, যারা কংগ্রেস করতেন তারা বাইরে বসতেন। আবার উল্টোটাও হয়তো কখনো কখনো ঘটতো। তো এটা একটা অত্যন্ত সুন্দর সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ছিল, আমাদের সবাই শ্রদ্ধা করতো। এরপরে যখন হলো কি, 2006-7 এরকম সময়ে, সিপিএমের সময়, সিঙ্গুর আন্দোলনের কাছাকাছি সময়টাতে এইখানে একটা পাড়টাই, পুরো পাড়টাতে একটা বস্তি ছিল, সেই বস্তিটা তুলে প্রমোটিং করতে হবে। সেই প্রমোটিংয়ে মিউনিসিপ্যালিটির একজন কর্মচারী ছিলেন, তিনি আর ওই দিলীপবাবুর ছেলে, দিলীপবাবু তখন মারা গেছেন, দিলীপবাবুর ছেলে রাজু বলে, এরা প্রমোটিং করবে পুরো পাড়টা, ওদের একটা বস্তিকে উচ্ছেদ করা হলো। আমাদের ঘরটাকে রাতারাতি, একদম রাতারাতি ক্রিমিনাল নিয়ে এসে দাঁড় করিয়ে ভেঙে দেওয়া হলো। ভেঙে দেওয়ার পরে ডেপুটেশন, না না ভাঙতে দেবো না, ওইখানে প্রমোটিং করতে দেবো না, এই নিয়ে শ্রদ্ধেয় স্বপন মণ্ডল, যিনি কাউন্সিলর ছিলেন 10 নম্বর ওয়ার্ডের ভাইস চেয়ারম্যান পরে হয়েছিলেন, তিনি ব্যক্তিগত দলগতভাবে বা আরও যারা তখন দল করতো তারা কেস করেছিলেন, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, অনেক কিছু হয়েছিল।
আপনাদের জানানো হয়নি?
তো এটা 11 সাল পর্যন্ত চলে। এইবারে ওই ঘরটা ভেঙে দেওয়া নিয়ে তারপরে এটাতে প্রমোটিং হয়ে যায়। আমাদের একটা ঘর দেওয়ার কথা ছিল যে হ্যাঁ ওখানে একটা হবে। তৃণমূল কংগ্রেস তখন যেহেতু যারা করছিল, দায়িত্বে যারা ছিল তারা তৃণমূল ছিল, বলে তৃণমূলকে দেওয়া হবে। কিন্তু পরবর্তী সময় দেখা গেল যে ওখানে একটা ক্লাব হলো। এই ক্লাবটা তারা পয়সা জোগাড় করে কিনেছে না রাজু ঘোষ তাদেরকে দিয়েছে, এটা তো ডকুমেন্টস বলবে, আমি ডকুমেন্টস দেখিনি। একটা ক্লাব হলো, ওইখানে খুব বড় করে জায়গা ছেড়ে দিয়ে একটা ক্লাব হলো, এবং সেই ক্লাবটা হচ্ছে তালতলা স্পোর্টিং ক্লাব, যেটা ওই হয়ে গেল। অর্থাৎ একটা রাজনৈতিক প্রক্রিয়া যেখান থেকে চলতো তৃণমূলের, সেখান থেকে এখন তৃণমূলের কর্মীদের মারবার প্রক্রিয়া চালু হয়ে গেল।
মূলত তৃণমূলের ছেলেরা ছিল, বিমল বলে বিমল ছিল, তখন প্রেসিডেন্ট ছিল নবীন ঘোষাল, তারা চেষ্টা করেছিল, এটুকু জানি। তারপরে ওই যা হয় আর কি মিলিয়ে ঝুলিয়ে তখন সিঙ্গুর আন্দোলন সবাই আমরা গা ভাসিয়ে দিয়েছিলাম, ফলে তখন এটা অতটা বড় করে সামনে এসে দাঁড়ায়নি। সিঙ্গুর তখন অনেক বড় হয়ে গিয়েছিল। তো প্রশাসনকে জানানো হয়েছে, পুলিশকে জানানো হয়েছে যে আমাদের ঘর ভেঙে দিয়েছে। সেই সময় পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, কারণ তখন মানসবাবুর ছত্রছায়ায় রাজু ঘোষ ছিল। রাজু ঘোষ তখন মানসবাবুর ছত্রছায়ায় ছিল, দুনিয়া সবাই জানে, এ তো অস্বীকার করে লাভ নেই।
Ariadaha থেকে শ্রীঞ্চিনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।